আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি পাবনা সুজানগরের বাগচিপাড়া গ্রামের বাঁধের উপরে। দেখতে পাচ্ছেন আমরা এখন একটা ভাটার পাশে দাঁড়ায় কথা বলতেছি। এখন বিকেল বেলা, রৌদ্রের আঁচ এখনো কমে নাই, কারণ এখনো শরীরের মধ্যে দরদর করে ঘাম জমছে। আর একটা বিষয় দেখাচ্ছি, আপনারা দেখুন, আমরা এই মুহূর্তে কাঁচা একটা রাস্তার মধ্যে দাঁড়ায় আছি। সরি, মাফ করবেন, কাঁচা রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, একদম ধুলা ধুলায় লটপটা হয়ে গেছে। এখানে বৃষ্টি হলে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরে বৃষ্টিতে রাস্তার অবস্থা একদম শোচনীয় হয়ে যায়, এখানে যাওয়ার মতো ব্যবস্থা নাই। তো এই হচ্ছে অবস্থা। আর ভাটাটা অনেক দিনের পুরনো, এখানে অনেক ইট, ভালো ইট প্রস্তুত হয়, যে ইট ইটগুলো আমরা বিভিন্ন বাসাবাড়ি বিল্ডিং তৈরির ক্ষেত্রে ব্যবহার করি। আর এছাড়াও এটা এখানকার পরিচিত একটা ভাটা, পুরনো। পাশে ছাতিম গাছ, ছাতিম গাছের নিচে খুব সুন্দর ঠান্ডা বাতাস অনুভূত করছি। দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো নড়ছে। আমরা এখন বাঁধের উপরে দাঁড়ায় আছি, দুপাশে পানি, মহিষ গরমের মধ্যে পানির ভিতরে রাখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। মহিষ দুইটা বাঁধা, কারণ মহিষের শরীরে গরম বেশি, পানিতে রাখা আছে। অনেক সময় পর এদেরকে গোসল করায় উঠাই নেওয়া যাবে। পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এটা এটা একটা বাঁধের মতো, পাশ দিয়ে অনেক বাড়িঘর, বাড়িঘর এরা এরা এখানেই গোসল করে। এদের বাড়িতে ল্যাট্রিন এখন আছে, কিন্তু পূর্বে তারা এখানে শোচনীয় মানে শৌচাগার হিসেবে ব্যবহার করতো, এখনো করে। তো গ্রামে না আসলে আসলে আপনারা গ্রামের নৈসর্গিক রূপটা দেখতে পাবেন না স্বচক্ষে, এটাই আর কি। আসলে আমরা আজকে সুন্দর মানে পরিবেশটা নিজেরা অনুভব করার জন্য আজকে তৃণমূল পর্যায়ে আমরা নামছি। দেখতে পাচ্ছেন আমি আমি রাস্তাতে পা দিচ্ছি, একদম বালু, মানে বালু বলতে একদম লোলা মাটি, মানে কাদা মাটি। এটা ভিজলে একদম কাদা, পেটপেটা কাদা হয়ে যাবে। আর এখন এই মুহূর্তে দেখছেন একদম ধুলা, মানে একটা গাড়ি বা বাতাসে যাইতে গেলে মানুষের একটা শরীরের মধ্যে মেখে যাবে, বিশ্রী একটা পরিবেশ তৈরি হবে।
তো এটাই আর কি। আমরা আস্তে আস্তে ভাটার দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সাথে আমরা দ্রুত ভাটার এদিকে আসলাম। এখানে ভাটা ইট গুলো এখন কাটা বন্ধ আছে ইট, তো দেখতে পাচ্ছেন আপনারা। পাশে ইটের জন্য মাটি রাখা আছে, লাল মাটি, এ পাশে সাদা মাটি রাখা আছে। এখান থেকে মাটি কাটার পরে তারা মেশিনের মধ্যে প্রস্তুত করে তারপরে একটা ফর্মার মাধ্যমে তারা ইট কাটে। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন, আমার আমার ডান পাশে ডান পাশে যে কালো যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে মাটি ছানার জন্য। এটা এটাতে একটা মেশিনের সাহায্যে এর মধ্যে মাটি দিতে হয়। আমরা আপনাকে আস্তে আস্তে সেখানে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আমরা দুলার জন্য জোরে যাইতে পারছি না। দেখুন এটা একটা মেশিন, ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চারদিকে যে পাখাগুলো আছে এর ভিতরে মাটি দেয়া হয় এবং পরে মেশিনের সাহায্যে এখানে এটা ঘোরানো হয় এবং মাটিটা ছানা হয়। মাটিটা ছানার পরে সেটা ইট তৈরি করার জন্য এটা প্রস্তুত করা হয়। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে আরো দেখালাম অনেক কিছুই, আমরা আপনাদেরকে আরো দেখাবো, আমাদের পেজের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।